বাইশ সদস্যের প্রাথমিক দলে ছিল না তার নাম, স্ট্যান্ডবাই তালিকায় আছে। চোট পাওয়া দুই পেসারের বদলে স্ট্যান্ডবাই থেকে সুযোগ পেলেন দুজন, তবু জায়গা পাননি আলামিন হোসেন। প্রধান নির্বাচক জানান, শৃঙ্খলা ভঙ্গ সহ অনেক নেতিবাচক কথার ভিড়ে চাপা পড়েছে আলামিনের নাম। New Zealand সফরের আগে অস্ট্রেলিয়ায় প্রস্তুতি ক্যাম্পের দল থেকে চোট নিয়ে ছিটকে গেছেন মোহাম্মদ শরীফ ও শফিউল ইসলাম। তাদের বদলে জায়গা পেয়েছেন Rubel Hossain ও Kamrul Islam Rabbi. বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মিনহাজুল আবেদিন শফিউলের বদলি হিসাবে ঘোষণা করলেন রাব্বির নাম। উঠে এলো আলামিনের প্রসঙ্গ। প্রধান নির্বাচক জানান, এই পেসার বিবেচনাতেই আসেননি। আলোচনায় তো সবসময় থাকে, শৃঙ্খলা শুধু নয়, অনেক ক্ষেত্রেই ওর ব্যাপারে নেতিবাচক কথা এসেছে, সব দিক থেকেই এসেছে, ও তাই বিবেচনাতেই আসেনি। সবার সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বিপিএলে মাঠের বাইরে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের ঘটনায় আলামিনের বিপিএলের পারিশ্রমিকের অর্ধেক জরিমানা করা হয়েছে। এর আগে দু হাজার পনেরো বিশ্বকাপ থেকেও তাকে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল শৃঙ্খলা ভঙ্গের ঘটনায়। একই ধরনের টুকটাক অভিযোগ উঠেছে আর অনেকবারই। এবারের বিপিএলে বল হাতেও খুব বেশি সুবিধা করতে পারেননি আলামিন। বরিশাল বুলস তাকে ধরে রেখেছিল গতবারের দল থেকে, কিন্তু দলকে হতাশ করেছেন তিনি তার পারফরম্যান্সে। বিবর্ণ পারফরম্যান্সে খেলতে পেরেছেন মাত্র পাঁচটি ম্যাচ, পাঁচ উইকেট নিয়েছেন ওভার প্রতি নয় রানের বেশি দিয়ে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।